বাবা আজ সকাল সকালই বাজারে গিয়েছিল কিছু মাছ কেনার জন্য, কারণ বাসায় তেমন একটা মাছ ছিল না। বাবা আজ বাজার থেকে কি মাছ নিয়ে আসলো, তার পাশাপাশি আমি দুপুরে কি কি রান্নাবান্না করলাম তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। Welcome to my page. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালে আমরা হালকা পাতলা করে নাস্তা করে নিয়েছিলাম, চা আর বিস্কিট দিয়ে সকালে নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। তার পাশাপাশি দুপুরে কী কী রান্নাবান্না করব তার জন্য সব কিছু কাটাকুটা করে ধুয়ে নিয়েছিলাম। তারপর বাবা বাজার থেকে চলে আসলো মাছ নিয়ে। আজ বাবা বাজার থেকে কিছু তেলাপিয়া মাছ কিনে নিয়ে এসেছিল। এখানে দুটো তেলাপিয়া মাছ ছিল, মাছগুলো অনেক বড় বড় ছিল। তারপর মা মাছগুলোকে কেটে নিয়েছে, কেটে ধুয়ে নিয়েছে। আজ এই মাছ দিয়ে তরকারি রান্না করব, তার পাশাপাশি বেগুন আলু দিয়ে মাছের তেল রান্না করব ঝাল ঝাল করে একটুনি। এই মাছের তেলটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার মা আর আমি বেশি পছন্দ করে থাকি। এই জন্য মাছের তেল দিয়ে বেগুনটা রান্না করব আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করব। তার জন্য প্রথমে কিন্তু মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখন মাছের উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর কড়াইতে আমি পরিমাণ মতন করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে ভালোভাবে মাছটা আমি লাল লাল করে ভেজে নিলাম। সবগুলো মাছই কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সাথে কিন্তু মাছের বড় মাথাটাও ভেজে নিয়েছি। বড় মাছের মাথা আমার বাবা খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য তাজা মাছের মাথাটাই আজ রান্না করব। তার জন্য মাছের মাথাটাও ভেজে নিয়েছি। তার সাথে এখানে জালি কুমড়া ছিল, জালি কুমড়াটাও আজ ভেজে তরকারি রান্না করব। তার জন্য প্রথমে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এখন একই কড়াইতে আমি জালি কুমড়াগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে জালি কুমড়াগুলো নামিয়ে নেব। আপনাদের কাছে তেলাপিয়া মাছ কেমন লাগে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আমি তো তেলাপিয়া মাছ আলগা ভাজাটা খেতে বেশি পছন্দ করি, এই জন্য কিন্তু আমি আলগা ভাজাটা রেখে দিয়েছিলাম আমার জন্য, আমি দুপুরে খাবো এই জন্য। ভাজা মাছটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে তরকারি থেকে, তার জন্য মাছ কিন্তু আমি ভাজা মাছ রেখে দিই। তারপর আমার কিন্তু কুমড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাবো। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, পরিমাণ মতন পানি দিলাম। এখন সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি গুঁড়ো মশলা ইউজ করেছিলাম হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব কিছু দিয়ে একসাথে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে ভেসে উঠবে তারপর এখানে ভেজে রাখা কুমড়াটা দিয়ে দিব। এখন ভালোভাবে মশলাটার সাথে কুমড়াটা আমি অনেকক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করে নেব, যাতে কুমড়াটা সিদ্ধ হয়। এজন্য আমি আরও অল্প পরিমাণ করে পানি দিলাম, যাতে ভালোভাবে কষানো হয়ে যায় এবং কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর আমি পানিটা দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে দিব, যাতে ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যায়। আমার বাবা তো এই কুমড়া তরকারিটা খেতে অনেক বেশি পছন্দ করে। যদি কুমড়াটা ভেজে রান্না করি তাহলে তার কোনো কথাই না, অনেক মজা করে কুমড়া তরকারি দিয়ে ভাত খেয়ে থাকে। এজন্য আজ বাবার জন্যই কুমড়াটা ভেজে তারপর আমি কষিয়ে কষিয়ে রান্না করে নিলাম। তারপর আমার কিন্তু কুমড়াটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে এবং কুমড়াটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি আরও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করছিলাম। দেখুন কষানোর পর কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে।
তরকারিটা যখন ভালোভাবে কষানো এবং সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি এখানে পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে উপরে ভাজা মাছগুলো দিয়ে আমি ভালোভাবে তরকারিটা অনেকক্ষণ জাল করে নেব। তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। আর মাছগুলো ছিল একদম তাজা ফ্রেশ মাছ। এই মাছ দিয়ে তরকারি রান্না করেছি, খেতে অনেক বেশি মজা হয়েছিল। দেখতে দেখতে কিন্তু আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখুন মাছের তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তারপর আমি এই তরকারিটা নামানোর কিছুক্ষণ আগে আমি কিছু ধনিয়া পাতা দিয়েছিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার কারণে আরও অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। তারপর কিন্তু আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গেছে, আমি মাছের তরকারিটা নামিয়ে নিলাম। তাসপিল তো অনেক মজা করে এই মাছের তরকারি দিয়ে দুপুর দুপুরে খাবার খেয়েছিল, আমিও খেয়েছিলাম। মাশাআল্লাহ, খাবারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমরা সবাই অনেক মজা করে খেয়েছিলাম মাছের তরকারিটা দিয়ে। বিশেষ করে আমার বাবা অনেক মজা করে মাছের তরকারি দিয়ে ভাত খেয়েছিল দুপুরে। খাবারটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। যে কোনো তাজা মাছই সাথে সাথে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। ফ্রিজে যদি মাছ রেখে তারপর খাওয়া হয়, সেই মাছের কোনো কোনো স্বাদই থাকে না। এই মাছটা তাজা ছিল, তার জন্য কিন্তু আরও অনেক বেশি মজা হয়েছিল। আমরা তো অনেক মজা করে দুপুরে খাবার খেয়েছিলাম এই মাছের তরকারিটা দিয়ে। তারপরে এর পাশাপাশি কিন্তু আমি ডালও রান্না করেছিলাম, কারণ আবির ডাল ছাড়া খেতে চায় না, ও ডাল খেতে অনেক বেশি পছন্দ করে। এই জন্য আমি এখানে পরিমাণ মতন করে ডাল নিয়েছি। তারপর তেল, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে প্রথমে ডালটার সাথে মেখে নিয়েছি। তারপর কিছু পরিমাণ পানি দিয়ে আমি ডালটা প্রথমে কষিয়ে নেব। এভাবে রান্না করলেও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। ডালটা যখন কষানো হয়ে যাবে, তারপর আমি ফ্রিজ থেকে কিছু টমেটো এনে দিয়েছিলাম। টমেটোটা প্রথমে দেওয়ার দরকার ছিল, তখন আর মনে ছিল না, এই জন্য ফ্রিজ থেকে নিয়ে এসে সাথে সাথে টমেটোটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি আরও কিছুক্ষণ ডালটা কষিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতন করে ঝোল দিয়ে দিলাম। এভাবে ডালটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আমাদের কাছে তো অনেক ভালোই লাগে। আমরা বেশিরভাগই হাতে মেখে ডালটা রান্না করে থাকি। তারপর যখন আমার ডালটা কষানো হয়ে গেছে, তারপর আমি এখানে পরিমাণ মতন করে ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা এখন ভালোভাবে আমি জাল করে নেব। যখন ডাল টমেটো সব কিছু সিদ্ধ হয়ে যাবে, তখন আমি ডাল ঘুটনি দিয়ে ডালটা কিছুক্ষণ ঘুটে দিব। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে নেব। এই ডালটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ধনিয়া পাতা দেওয়ার কারণে ডালের কালারটা আরও অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল। তারপর আমি ডালের লবণটা দেখে সব কিছু একদম পারফেক্ট ছিল। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে নিয়েছিলাম। আবির তো তেমন একটা ঝাল খেতে পারে না, ওর জন্য ডালটা রান্না করলে মাছ আর ডাল দিয়ে ও সুন্দরভাবে ভাত খেয়ে নেয়। এই জন্য ডেলি ডালটা রান্না করতে হয়। তারপর আমার ডালটা রান্না করা হয়ে গেলে আমি এখানে বেগুন তরকারিটা রান্না করে নেব। বেগুন তরকারিটা যেহেতু মাছের তেল দিয়ে রান্না করবো, ওটাতে অনেক তেল থাকে, এই জন্য আমি অল্প পরিমাণ প্রথমে তেল দিয়ে তারপর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতন পানি দিলাম। এখন হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে, উপরে যখন তেলটা বেশি উঠবে, তখন আমি এখানে মাছের তেলটা দিয়ে দিব। মাছের তেলটা দিয়ে ভালোভাবে আমি মশলাটার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
বেগুন দিয়ে মাছের এই তেলটা রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে আরও বেশি মজা হয়। এটা আমাদের নদীর তাজা রুই মাছের তেল ছিল, সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুদিন আগে, সেটাকে আজ বেগুন দিয়ে রান্না করে নেব। তার জন্য কিন্তু প্রথমে আমি তেলটা ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। দেখুন সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর এটা রান্না করার পর একদমই কিন্তু তিতা হয়নি, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমি তো অনেক মজা করে খেয়েছিলাম এই তরকারিটা দিয়ে। তারপর আমার দেখতে দেখতে কিন্তু মাছের তেলটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে বেগুন আর আলুটা কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেগুলো এখন তেলের উপরে দিয়ে দিলাম। এখন ভালোভাবে তেলের সাথে আর মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটাতে আর এক্সট্রাভাবে কোনো পানি ব্যবহার করতে হবে না, এভাবেই রান্না করলে বেগুন আর আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর বেগুনটা আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন এটা থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে ঢেকে রাখার কারণে। তারপর দেখতে দেখতে আমার তরকারিটা সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে আর উপরে কিন্তু তেলটা সুন্দর মতন ভেসে উঠেছে। আমি কিন্তু প্রথমে অল্প তেল দিয়েছিলাম, মাছের তেলটা দেওয়ার কারণে দেখুন কত তেল হয়েছে। তারপর কিন্তু আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। দেখুন তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, অনেক লোভনীয় দেখাচ্ছে, তাই না? খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একটু তিতা হয়নি, অনেক বেশি ভালো লেগেছিল খেতে। তার পাশাপাশি কিন্তু আমি ভাতও রান্না করে নিয়েছিলাম। আর এই ছিল আজ আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করে আমি কিছু জামা কাপড় ধুয়ে নিব, কারণ সকালে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপর কলপারে আমি সুন্দরভাবে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, তারপর রোদে শুকাতে দিয়ে দিলাম। আজ অনেকদিন পর কিন্তু অনেক সুন্দর রোদ উঠেছে। রোদের রোদের ওঠার কারণে আমি জামা কাপড়গুলো ধুয়ে নিলাম, কারণ ইদানিং কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টির জন্য জামা কাপড়গুলো আর ধুতে পারিনি, সেই জন্য আজ জামা কাপড়গুলো ধুয়ে রোদে শুকাতে দিয়ে দিলাম। তারপর গোসল করে দিয়েছিলাম, নামাজ পড়ে প্রথমে আবিদ তাসফিকে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু আমরা সবাই একসাথে বসে দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ খাবারগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।